যশোরে সতীন পুত্রদের হাতে প্রাণ গেল সোনা বানু নামে মধ্যবয়সী এক নারীর।
এই সবাই এই পুরুষ লোক সরেন, এই পুরুষ লোক ছাড়েন, তার ভাই আছে, সেই উঠাবে।
বৃহস্পতিবার সন্ধ্যা রাতে হত্যার পর সাত্তার মোল্লা নামে এক ব্যক্তির বাঁশবাগানে মাটি চাপা দেয় সতীন পুত্ররা।
এই আপনি ধরে উঠেন, গলায় গামছা।
আজ শুক্রবার দুপুরের দিকে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
এই আরেকজন ধরেন না, আত্মীয় স্বজন কে আছে? তিনজন ধরেন ধরেন ধরেন।
এ ঘটনায় আরিফ হোসেন ও তার স্ত্রী ইভাকে
এই আরেকজন হাত ধরলে তো হবে না,
হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
ধরেন না, সরেন না।
তেলা তো ধরা আছে না। এই।
এই কাপড় ঢেকে দেন, ঢেকে দেন, ঢেকে দেন, ঢেকে দেন,
নিহত সোনাবানু যশোর সদরের ফতেপুর গ্রামের মৃত আলেক মোল্লার দ্বিতীয় স্ত্রী ছিলেন।
কাপড় ঢেকে দেন।
স্থানীয় প্রতিবেশী ও পুলিশ সূত্রে জানা যায়, আলেক মোল্লার মৃত্যুর পর জায়গা জমি নিয়ে সতীন পুত্রদের সাথে সোনাবানুর সম্পর্ক ভালো যাচ্ছিল না।
এই ছবিটা ভালোভাবে নিস, এই ছবিটা ভালোভাবে নিস।
সতীন পুত্র লাবলু, ডাবলু, মফিজুর ও আমিনুরের কুপরামর্শে নিহতের গর্ভজাত পুত্র আরিফুল ইসলাম ও সোনাবানুকে হুমকি দিয়ে আসছিল। হত্যার হুমকিতে সোনাবানু নিরাপত্তা চেয়ে কোতোয়ালি থানায় জিডি করেছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি।
যান যান।
বৃহস্পতিবার সন্ধ্যা রাতে সোনাবানুকে রান্না করতে দেখেন, কিন্তু রাতে সোনাবানুকে তার ঘরে দেখা যায়নি।
এই আসছে যা।
এ নিয়ে প্রতিবেশীদের মধ্যে নানান গুঞ্জন চলছিল।
যা।
আজ সকাল থেকে সোনাবানুর খোঁজ করছিলেন প্রতিবেশীরা। দুপুরের দিকে পাশের একটি বাঁশবাগানে সদ্য মাটি খোলা দেখতে পান স্থানীয়রা। এক পর্যায়ে তারা কোতোয়ালি থানায় খবর দেন। তাৎক্ষণিক পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মাটি খুঁড়ে সোনাবানুর লাশ উদ্ধার করে। ময়না তদন্তের জন্য লাশ যশোর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। সতীন পুত্র আরিফ ও তার স্ত্রী ইভাকে হেফাজতে নেওয়া হয়েছে। Tariq Hasan Bipul, Swarnalata news desk, Jessore.